নমস্কার বন্ধুরা, Our hobby র নতুন একটি রান্নার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এটা গরমকাল আর এখন একদিন ম্যাঙ্গো চিকেন না খেলে কি চলে? তবে এটা সাধারণ ম্যাঙ্গো চিকেন নয়, কিন্তু আমি আজ তৈরি করছি ম্যাঙ্গো চিলি চিকেন এবং এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি। এখানে একটা আমি দেড়শো গ্রাম কাঁচা আম নিয়েছি। এক কেজি চিকেনের জন্যে এই একটা দেড়শো গ্রাম ওজনের মা আমই যথেষ্ট। আমের অর্ধেকটা আমি খোলা সমেত চৌকো করে কেটে নিয়েছি আর অর্ধেকটা খোলা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি গোটা দশেক কাঁচা লঙ্কা, দু টেবিল চামচ পোস্ত আর দু টেবিল চামচ সর্ষে। এই কাঁচা লঙ্কা, আম, সর্ষে, পোস্তর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি চিকেনটা ম্যারিনেট করব। এখানে এক কেজি উইথ বোন চিকেন নিয়েছি আর চিকেনটা কিন্তু চিলি চিকেনের সাইজে পিস করা আছে। ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিয়েছি এক চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচের একটু বেশি রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। এই সমস্ত উপকরণগুলো দিয়ে চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। চিকেনটা এইভাবে যদি এক থেকে দেড় ঘন্টা ম্যারিনেট করে রেখে দেওয়া যায় তাহলে চিকেন অনেক নরম হবে। আর যেহেতু এটা ম্যাঙ্গো চিলি চিকেন, সুতরাং চিকেনটা ভালোভাবে নরম না হলে যে চিকেন ফ্রাই করা হবে সেই ফ্রাইয়ের ভিতরটা কিন্তু জুসি হবে না। তাই এটা আমি দেড় ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই দেড় ঘন্টার মধ্যে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি একটা পাত্রে প্রথমে চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দুটো বড় চামচের দু চামচ ময়দা নিয়েছি। এবার এতে একটা আমি ডিম দিলাম, নুন গোলমরিচ কিচ্ছু কিন্তু দিইনি। এবার ডিম দিয়ে আস্তে আস্তে এটা একটা ব্যাটার তৈরি করব। প্রথমে একটা দিয়েছি, প্রয়োজন মতন পরে আরও দুটো ডিম আমি এখানে ব্যবহার করেছি। আস্তে আস্তে ডিম দিয়ে ব্যাটারটাকে পাতলা করতে হবে। নুন দিলে কিন্তু জল হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, তাই এভাবেই ব্যাটারটা তৈরি করে নিয়েছি আমি। দেখুন এরকম থিকনেস হয়েছে। এবার আমি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। এখানে আমি রান্নায় সর্ষের তেল ব্যবহার করেছি, চাইলে আপনারা সাদা তেল ব্যবহার করতেই পারেন। তেল গরম হয়ে গেছে। এবার চিকেনের পিসগুলো ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি একে একে ভেজে নিচ্ছি। ম্যারিনেট করা চিকেনের পিস ঘন্টা দেড়েক ম্যারিনেট করে রেখেছিলাম। এভাবে চিকেনের পিসগুলো কড়ার মধ্যে দিয়ে গ্যাস ওভেন কমিয়ে কিন্তু আমি এটাকে ভাজবো চিকেনের টুকরোগুলোকে। মাঝে মাঝে গ্যাস ওভেনটা আমি বাড়িয়েও দিয়েছি, তবে বেশিরভাগ সময় গ্যাস ওভেনটা মাঝারি রেখেছি, কারণ নাহলে চিকেনটা ভিতর থেকে সম্পূর্ণরূপে সিদ্ধ হবে না, বাইরেটা ভাজা ভাজা হয়ে যাবে। এইভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ আমি উল্টে দিচ্ছি। যেহেতু এখানে আমার এক কেজি একটু বেশি মাপেরই চিকেন আছে, তাই এখানে একটু আমার সময় লেগেছে চিকেনটা ভাজতে, টাইম লেগেছে প্রায় পঁচিশ মিনিট মতো। এভাবে চিকেনগুলো আমি একে একে সমস্ত ভেজে নিয়েছি।
চিকেন আমার ভাজা হয়ে গেলে কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটুকু পড়েছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এরকম কিউব করে কাটা পেঁয়াজ। এখানে আমি পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কে চার ভাগে ভাগ করে বাইরের পাপড়িগুলো খুলে নিয়েছি আর ভিতরের অংশটা কিন্তু আমি এখানে ব্যবহার করে নিই। এইভাবে চিকেন পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে একটু হালকা করে অল্প জাস্ট তিরিশ সেকেন্ডও নয় ভেজেছি আমি। এবার তার মধ্যে সেই যে আম, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করেছিলাম, ওই পুরো পেস্টটা আমি এখন এই কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্রেভিটা আমার কিছুক্ষণের মধ্যেই ফুটে উঠেছে, এক থেকে দেড় মিনিটের মধ্যেই ফুটে উঠবে। ফুটে উঠে যদি গ্রেভিটা চারদিকে ছিটকায় তাহলে গ্যাস ওভেনটা কমিয়ে দিতে হবে। দেখুন এভাবে ফুটে উঠলে আমি সেই ডুমো করে কাটা আম, খোলা সমেত আমগুলো কেটেছিলাম ডুমো করে, সেইটা আর চেরা গোটা পাঁচে কাঁচা লঙ্কা এখানে আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাস ওভেন কমিয়ে একটা ঢাকনা দিয়ে এক মিনিট রান্না করে নিয়েছি। এক মিনিটের বেশি রান্না করলে কিন্তু আমগুলো গলে যাবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এভাবে এক মিনিট আমি চাপা দিয়ে রান্না করেছি। দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর চিনি। যেহেতু চিকেনে নুন দেওয়া আছে তাই নুনটা এখানে হিসাব করে দিতে হবে। দিয়ে দিলাম এক টেবিল চামচের একটু বেশি গ্রিন চিলি সস। এখানে রেড চিলি সস নয়, গ্রিন চিলি সসই আমি ব্যবহার করতে হবে এবং আমি সেটাই করেছি যাতে এই চিকেনের কালারটা ঠিকঠাক থাকে। এরপর ভেজে তুলে রাখা সমস্ত চিকেনটা আমি দিয়ে দিয়েছি। গ্রেভিটা চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এ অবস্থায় আমার গ্যাস ওভেনটা কমানোই আছে। এইভাবে গ্রেভিটা চিকেনের সঙ্গে মাখ মেশানো হয়ে গেলে আমি এতে সামান্য পরিমাণ জল দিচ্ছি। একটা বড় কাপের এক কাপ মতো আমি জল দিয়েছি। ভালোভাবে চিকেনটা ফুটে উঠলে আমি এই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা তেল। ফুটে ওঠার পর গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়ে এই কাঁচা তেলটা দিতে হবে। তেল দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিতে হবে। তার আগে আমি তেলটা ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবে গ্যাস ওভেনের ওপরেই এই কড়াইটাকে পাঁচ মিনিট রেখে দিতে হবে চাপা দিয়ে চিকেনটাকে। তাহলেই এই সর্ষের তেল আর কাঁচা লঙ্কা আমের একটা সুন্দর ফ্লেভার এসে যাবে চিকেনের মধ্যে। তো আমার ম্যাঙ্গো চিলি চিকেন পরিবেশনের জন্য একদম তৈরি। অবশ্যই এরকম রেসিপি বাড়িতে একটা তৈরি করুন এবং খেয়ে দেখুন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে।